জল
হ্যাঁ হ্যাঁ, জলগুলো তো মনে হচ্ছে বরফ গলা জল, ট্যাঙ্কির জলগুলো এরকম মনে হচ্ছে।
সোমবার মকর সংক্রান্তির সকাল থেকেই কুয়াশার চাদরে মোড়া গোটা জলপাইগুড়ি জেলা। বইছে ঠান্ডা শীতল হাওয়া। কয়েকদিন ধরে জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। ঠান্ডায় জুবুথুবু জলপাইগুড়িবাসী। সকাল থেকেই সূর্যের দেখা নেই। গ্রামগঞ্জের বিভিন্ন মাঠঘাট বা রাস্তাঘাট সব জায়গায় দৃশ্যমানতা কম রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে বাড়ছে কুয়াশার দাপট। সকাল থেকে চায়ের দোকানে ভিড় জমাতে দেখা গিয়েছে মানুষজনকে। সোমবার জলপাইগুড়ির তাপমাত্রা সর্বনিম্ন এগারো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস।
প্রচণ্ড ঠান্ডা, তাই তিন চার দিন থেকে তো প্রচণ্ড কুয়াশা, জলপাইগুড়ির অবস্থা খুবই খারাপ, প্রচুর ঠান্ডা, প্রচুর। সবসময় আগুনের কাছে থাকতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জলগুলো তো মনে হচ্ছে বরফ গলা জল, ট্যাঙ্কির জলগুলো এরকম মনে হচ্ছে।
জল
হাত পা ঝিনঝিন হয়ে যায় জল ধরলে।
পাহাড়ের আবহাওয়ার মতন, যে পাহাড়ে যেরকম ওয়েদার, কুয়াশা।
হ্যাঁ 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 হ্যাঁ, পাহাড়ের ওয়েদারের মতনই এখানে ওয়েদারটা।
ব্লাড জমে গেছে, ব্লাড
সঙ্গে একটা হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা।
হাতের মধ্যে।
এখন কি কোথায় আছেন?
এখন এই যে আগুন তাপাচ্ছি।
কি নাম আপনার?
মালা দেবনাথ।